অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায়, বোম্বাই শহরে এসে কোনতলা সোনাকে আর সূর্যকে বাঁচানোর অভিনয় করে গাড়িতে তুলে নেয়। কোনতলা সোনাকে বলতে থাকে, আমি তো ভাবতেই পারছি না যে এত কিছু হয়ে গেছে। আমি তোমাদের খোঁজ না পেয়ে কলকাতা থেকে এখানে চলে এসেছি। সোনা কুন্তলাকে বলতে থাকে, আমি আমার বাবাকে নিয়ে বাড়ি ফিরে যেতে চাই, আমি কোথাও যেতে চাই না, আমি বাড়ি ফিরে যেতে চাই। কুন্তলা বলে, নিশ্চয় যাবে, তোমার যেখানে ইচ্ছে সেখানেই যাবে। তোমার মা তোমার প্রতি কোনো কেয়ারই নেই। এরকম একটা পরিস্থিতিতে তোমার মা শুধু রূপাকেই বাঁচালেন। সত্যি বলতে তোমার ব্যাপারে তোমার মা কিছুই ভাবেন না, শুধু রূপাকে নিয়েই ভাবে। এরপর দেখা যায় সোনা আবারও বলতে থাকে, আমি বাড়িতে যাব। তখন কুন্তলা বলে, হ্যাঁ চলো বাড়িতে যাই। বাড়িতে আসার পর সূর্য তার বাবাকে বলতে থাকে, বাবা তুমি ভালো আছো? কথা শুনে সূর্যের বাবা কান্না করতে থাকে। সূর্যের কথা শুনে উর্মি আর কুন্তলা অবাক হয়ে যায়। কুন্তলা বলতে থাকে, না না, সূর্যের সব কিছু মনে পড়তে পারে না, তাহলে সব কিছু শেষ হয়ে যাবে, আমার প্রতিশোধ নেওয়া হবে না। আর এইদিকে অবিনাশ দীপাকে বলতে থাকে, আপনার সামনে এখন অনেকটা লড়াই বাকি আছে, আপনাকে একাই লড়তে হবে। আপনার লড়াইটা হচ্ছে পারিবারিক, আমার মনে হয় এখানে না থাকাটাই ভালো। কথা বলে অবিনাশ সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।